আপনি আপনি যেই আদর্শ কিংবা যেই দর্শনের কথা প্রথমে বললেন, সেই দর্শন তো অনেকখানি বিএনপির সঙ্গে মিলে যায়। বিএনপিও অনেকটা আপনাদের মতোই, আ তারা তারা দাবি করে তারা একটা লিবারেল, ধরেন মধ্যম পন্থা থেকে ডানপন্থীর দল। তো আপনারাও কি সেই রকম ফিলসফি নিয়ে অগ্রসর হয়েছেন?
আমরা অনেকটা ওই ফিলসফি, কিন্তু কার্যকরী দিক থেকে আমরা কিন্তু ডিফারেন্ট হতে চাই। ইন the sense, বিএনপির আজকে যেখানে দাঁড়িয়েছে বিএনপি, সেখানে দেশের মধ্যে জনগণের মধ্যে একটা আস্থার অভাব দেখা দিয়েছে এবং যে সংস্কারগুলো করা দরকার। জাতীয় পার্টির একটা সুবিধা আছে যে আমরা বাংলাদেশে যত বড় বড় সংস্কার হয়েছে কিন্তু সেগুলো জাতীয় পার্টি করেছে এবং অনেকগুলো সংস্কার তারা বদলিয়েছে, যেমন আপনার উপজেলা সিস্টেম, এই উপজেলা সিস্টেমটা আমরা এনেছি। আমরা প্রাদেশিক সরকারের কথা বলেছি, আমরা ইয়ে বিচার বিভাগের ডিসেন্ট্রালাইজেশন আমরা করেছিলাম, যেটা এইট অ্যামেন্ডমেন্টের মাধ্যমে করা হয়েছিল। এটা পরে কোর্টের মাধ্যমে এটাকে বাতিল করা হয়। এবং একটা জিনিস মনে রাখবেন, এই আজকে কিন্তু যে সংস্কারগুলোর কথা বলা হচ্ছে এগুলো কিন্তু এই সংস্কারগুলো মানুষ জাতীয় পার্টিকে, এটা জাতীয় পার্টির লেড একটা আপনার জোট। এবং এখানে আপনি দেখেন যে জাতীয় পার্টি আজকে যে ব্যবসাগুলো, ব্যবসার এই যে ফ্রি ইকোনমি যেটা হয়েছে, সেটা ফ্রি ইকোনমি যেটা আমরা বলছি সেটা কিন্তু ইনিশিয়েটেড বাই জাতীয় পার্টি, যদিও এটা বিএনপির সময় শুরু হয়েছিল।
সরি।
যেমন আপনার ব্যাংকিং, ব্যাংকগুলো আমরা প্রাইভেট সেক্টরে দিয়েছি। তারপরে আপনার জুট এবং টেক্সটাইল সেক্টর, এগুলো ন্যাশনালাইজ ছিল, এগুলোকে ডিন্যাশনালাইজ করা হয়েছে, Insurance কোম্পানি করা হয়েছে। সুতরাং আজকে pharmaceutical is one of the biggest industrial sector, যেখান থেকে এক্সপোর্ট হচ্ছে। সেই ফার্মাসিউটিক্যাল সেক্টরও আপনার আমাদের ওষুধ নীতির কারণে সেটা স্থাপিত হয়েছিল। তারপরে গার্মেন্টস, গার্মেন্টস এর ব্যাক টু ব্যাক এলসি, এগুলোর এগেইন আমাদের সময় হয়েছে। সুতরাং আমাদের কিন্তু একটা ট্র্যাক রেকর্ড আছে। এই ট্র্যাক রেকর্ডের কারণে আমরা মনে করি যে বাংলাদেশের রাজনীতিতে আমরা যদি ঠিকভাবে আমাদের জিনিসগুলো ফোকাস করতে পারি, তাহলে আমাদের একটা অবস্থান আমরা সৃষ্টি করতে পারবো। আর বিশেষ করে আপনি দেখেন বাংলাদেশের আজকে যেই কমিউনিকেশন সেক্টরে আজকে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, যে কোনো গ্রামেই যেতে পারবেন। এইটা কিন্তু সম্ভব হয়েছে এরশাদ সাহেব তখন একটা এলজিইডি একটা ডিপার্টমেন্ট করেছিলেন, কারণ আমাদের রোডস অ্যান্ড হাইওয়েজ বড় বড় রাস্তাগুলো করতেন, তারা গ্রামীণ অবকাঠামো ক্রিয়েট করতেন না। এই জাতীয় পার্টি কিন্তু সেই অবকাঠামোটা তৈরি করেছে। আজকে বাংলাদেশে এগুলো এখন কার্পেটিং হয়েছে, আমাদের সময় কার্পেটিং হয়নি, কিন্তু আমাদের সময় মেইন ফাউন্ডেশন এবং ব্রিক সোলিং রাস্তাগুলো কিন্তু আমরা করেছিলাম।
জি, জি,
সুতরাং আজকে আমরা আজকে আমি আমার যখন আমরা এই জোটটা আত্মপ্রকাশ করে তখন একটা কথা বলেছিলাম যে জাতীয় পার্টি যেই উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়ন, এবং আমরা দেখেছি যে বর্তমানে যেই অর্থনৈতিক আমাদের যে গ্রোথ রেট ছিল প্রায় সেভেন পার্সেন্ট, আজকে সেটা এসে দাঁড়িয়েছে থ্রি অ্যান্ড হাফ পার্সেন্ট। আমাদের ইনভেস্টমেন্ট নাই, আমাদের কর্মসংস্থান তৈরি হচ্ছে না। এগুলো যদি আমরা ফেস করতে যাই তাহলে আমাদের একটা আমূল পরিবর্তন আমাদের আনতে হবে।
জি।
এই দেশ তিনটা পার্টি এতদিন পর্যন্ত চালিয়েছে, একটা হচ্ছে যে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি। জাতীয় পার্টির আরেকটা জিনিস আছে, যেটা পাঁচই অগস্টে যেই ঘটনাটা ঘটেছে, জাতীয় পার্টির বিরুদ্ধে যখন আন্দোলন হলো, আমাদের সময় একজন লোক ডক্টর মিলন, উনি মারা গিয়েছিলেন। সেটাও কিন্তু কোনো সিকিউরিটি ফোর্সের কাছে না, কোনো পলিটিক্যাল ফোর্সের কাছেও না। তিনি কিভাবে মারা গেছেন এটা কিন্তু তারপরেও তো আমরা ক্ষমতা থেকে চলে গিয়েছি। আজকে পঁয়ত্রিশ বছরেও এটা কেউ বের করেননি। কেন করেননি ওনারাই জানেন, আমরা ক্ষমতায় ছিলাম না। এই
একজন মারা গেছে বললে ভুল হবে। ওই মুহূর্তে লাস্ট মানে অভ্যুত্থানের কিংবা পতনের লাস্ট মোমেন্টে এসে ডক্টর মিলন মারা গেছে। কিন্তু তার আগে তো নূর হোসেন, অসংখ্য মানুষ মারা গেছে। ওই আলোচনায় আমি যেতে চাই না।
অসংখ্য, মানে আমি আমি ওটাতে যেতে চাই না, আমি আপনাকে একটা কথা বলবো যে অসংখ্য যেটা বলছেন যে
জি। নয় বছরে অসংখ্য মানুষ মারা গেছে।
নয় বছর অসংখ্য মানুষ কিন্তু মারা যায়নি, এটা আপনাকে আমি অন রেকর্ড বলে যাচ্ছি। এটা একটা ধারণা, এটা একটা ধারণা আছে যে অসংখ্য মানুষ, যখন আমরা জিজ্ঞাসা করি কতজন কোথায়, ওগুলো কিন্তু কেউ দিতে পারে না। যেগুলো বলা হয়, একটা হয় নূর হোসেনের কথা, আরেকটা বলা হয় ওই যে ইয়ে গাড়ি উঠিয়ে কিছু লোক মারা গিয়েছিল, আর নয়জন না, নয়জন না, গাড়ি উঠিয়ে মারা গেছিল একজন।
নয় জন।
আপনি পরের যে সরকার,
বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র মারা গেছে, তাজুল, আমি অনেকের নাম এখন বলতে পারবো, কিন্তু আজকে ওই বিতর্কে আমি যেতে চাই না। আমি বরং আপনার কাছে জানতে চাই যে আপনারা ধরেন আমরা গত কয়েক মাস ধরেই দেখছি যে জাতীয় পার্টির যে আরেকটি অংশ জি এম কাদের নেতৃত্বে, তাদের উপর খুব ক্ষিপ্ত। তাদেরকে তাদের অফিসে হামলা হয়েছে, তাদের বাড়িতে, জি এম কাদেরের বাড়িতে হামলা হয়েছে, কিন্তু আপনাদেরকে তারা অনেক সহ্য করছেন, কারণটি কি?
না, আমাদের কোনো কিছু সহ্য করছে না, আমাদেরও কিছু করতে দিচ্ছেন না। আমার বিরুদ্ধে এগারোটা কেস আছে, মার্ডার কেস, এবং সেই মার্ডার কেস হচ্ছে যখন আমি বঙ্গভবনে বসে আছি পাঁচই অগস্টে অথবা আর্মি হেডকোয়ার্টারে আছি, সেরকম এগারোটা কেস আমার বিরুদ্ধে আছে। চুন্নু সাহেবের বিরুদ্ধে দশটা কেস আছে, আপনার হাওলাদারের বিরুদ্ধে কেস আছে। সুতরাং এখানে কেউ কারো সহ্য করছে না। এবং তারা যখন বলেন যে আমরা নির্বাচন করতে দেব না বা এদেরকে আপনার নির্বাচন থেকে বাইরে রাখেন, তখন জাতীয় পার্টি বলা হয়। সুতরাং সেখানে কোনো ডিফারেন্সিয়েশন তারা করেন না। কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা গত পনেরো বছরে তারা আমাদেরকে আওয়ামী লীগের সহযোগী বলেন, কেন বলেন আমি এখনো জানি না। আমরা যেটা করেছি সেটা নির্বাচন করেছি, আমরা নির্বাচন করেছি এবং নির্বাচন যে কোনো, আপনি দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি ছিলেন, জামাত ছিল। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে আপনাকে আমি বলছি যে আমি জাতীয় পার্টি একটা অ্যালায়েন্স করতে চেয়েছিল বিএনপির সাথে এগেনস্ট আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালে, সেই অ্যালায়েন্স ওনারা গেলেন না। তো ওনারা যাবেন না বলে আমরা ইলেকশন করবো না, সেটা হয় না। তারপরে দেখেন নির্বাচনের পরে এই বিএনপি কিন্তু সমস্ত আপনার লোকাল গভর্নমেন্ট ইলেকশন তাদের আন্ডারে করেছে। তো বৈধতা কেবল আমরা দিয়েছি, তারা ইলেকশন করে তারাও বৈধতা দিয়েছেন। দুই হাজার আঠারো সনের নির্বাচনে আপনার সেখানেও তারা পার্টিসিপেট করেছেন। সুতরাং এই যে বলা হয় আমাদের কারণেই তারা আওয়ামী লীগ এতদিন শাসন করতে পেরেছে, এটা সম্পূর্ণই ভুল। কিন্তু তারা মনে করে যে জাতীয় party is a formidable force. হ্যাঁ, আমাদের কত কোনো অসুবিধা আছে, যেমন জাতীয় পার্টি কোনো ব্যাংক নাই। আপনি আজকে একটা জিনিস দেখেন, আমরাই কিন্তু ব্যাংক দেওয়া আরম্ভ করেছিলাম, আমরা Insurance কোম্পানি দিয়েছি, কিন্তু আমাদের কোনো ব্যাংক নাই, কোনো Insurance কোম্পানি নেই। We don't have the money. আজকে অন্য, এমনকি জামাত ইসলাম তারা পর্যন্ত তাদেরও বিরাট বিরাট ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে। সুতরাং জাতীয় পার্টি, আপনি আবার বলবেন যে the perception is there, but we did not go for money making.
জি।
এবং আপনি দেখাতে পারবেন না, জাতীয় পার্টিতে কাকেও দেখাতে পারবেন না who has made money, because Ershad Saheb made it absolutely clear that যে যারা politics এ আছেন তারা যেন অন্যায়ভাবে পয়সা করতে না পারে, এবং সেটার রেজাল্ট তো আমরা দেখছি। জাতীয় পার্টিতে কোনো ব্যাংকের মালিক নাই, Insurance কোম্পানির মালিক নেই। এবং নাওয়াডেজ politics এর সবচেয়ে, যদিও আমরা লিমিট করে দেয় কত খরচ করবে, এটা করবে, in reality the expenditure is much more, এবং it is the elections have become extremely costly.
জি।
সুতরাং আমাদের এই উইকনেসটা আছে। আমাদের এই উইকনেস, আরেকটা উইকনেস আমাদের আছে, যেটা আমরা একটা আদর্শগতভাবে আমরা মনে করেছিলাম যে ছাত্ররা ন্যাশনাল politics সাথে জড়িত হওয়া উচিত না। They they have their own politics, but that should be student politics. যেই জন্য আমরা আমাদের যেই ছাত্র ফ্রন্টটা ছিল, যে ছাত্র সংগঠনটা ছিল, সেটা কিন্তু আমরা বিলুপ্ত করে দিয়েছিলাম, because we didn't want students to get into get aligned to the national politics. কিন্তু now we find that that was a mistake on our part, কারণ এটাতে হয়েছে কি, আমাদের যে নতুন প্রজন্ম যারা আসছে সেখানে আমরা কিন্তু কিছুটা উইকনেস আমাদের আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেটা চেষ্টা করছি এখন, we'll go to the people, we'll go to the people with the right kind of politics, যে যেটা হবে কর্মসংস্থান ক্রিয়েট করার, যেটা হবে ইনভেস্টমেন্ট যাতে আসে সেটার সেটার উপর জোর দেওয়া।
জি।
তারপরে হচ্ছে যে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে একটা শোষণ মুক্ত এবং দুর্নীতি মুক্ত। এই দুর্নীতি যতক্ষণ পর্যন্ত এদেশ থেকে সরাতে পারবেন না, শোষণ মুক্ত করতে পারবেন না, ততদিন দেশ কিন্তু এগিয়ে যেতে পারবে না। আরেকটা জিনিস আমরা এখানে মনে করছি, যেটা আজকে আমাদের এই যখন আমরা এটা আত্মপ্রকাশ করছে, তখন কিন্তু একটা কথা বারবার যেটার উপর জোর দিয়েছে, নির্বাচন। আমরা নির্বাচনের কথা যেটা মনে করি যে আমরা গণতন্ত্রের কথা বলি, গণতন্ত্রের কিন্তু প্রধান স্তম্ভ হচ্ছে নির্বাচন। আপনি বলতে পারেন আমাদের সময় যে নির্বাচনের ঠিক হয়েছে না, হয়নি। আমরা যে নির্বাচনগুলোতে পার্টিসিপেট করেছি ঠিক হয়েছে, হয়নি। কিন্তু এখান থেকে তো আমাদের শিক্ষা নিতে হবে। বিশেষ করে জুলাই আন্দোলনের পরে আমি মনে করি যে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন যদি করতে না পারি, তাহলে আপনি যে ফেসিস্ট সরকার বলতেছেন, ফেসিজম যে আসে, সেই ফেসিজম কিন্তু আপনি বন্ধ করতে পারবেন না যদি নির্বাচন ঠিক না হয়।
জি।
Because why, আপনি কিছু বলবেন?
না, না বলুন। মানে আপনার কি মনে হয় যে এই যে ইউনূস সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে?
এখানেই আমি আসতেছি। সেখানে দেখেন, সুষ্ঠু নির্বাচন কেন দরকার হয়? কারণ যখন বুঝতে পারবে, যেই সরকারই আসুক, সে যখন বুঝতে পারবে আগামী নির্বাচনে আমি আসতেও পারি, নাও আসতে পারি, একটা সুষ্ঠু নির্বাচন হলে মাই চান্সেস আর ইকুয়াল, তখন দেখা যাবে government will be more realistic এবং তারা ভালো কাজ করার চেষ্টা করবে, so that they get elected next time. আর আমি যখন বুঝতে পারবো যে আমি একটা যে কোনো রকম করে একটা নির্বাচন করে যদি কোনো মতো একবার বসতে পারি, then I will just continue, তখনই কিন্তু এই ফেসিজমের আবির্ভাব হয়। আজকে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমি মনে করি এখন পর্যন্ত যেই অবস্থা, ল অ্যান্ড অর্ডারের যে অবস্থা, সেখানে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব বলে আমি মনে করি না। কারণ এখানে দুটো জিনিস হয়েছে, এবং এটা আমার কথা না, আপনার এই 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 সরকারের ইন্টারিম গভর্নমেন্টের একজন উপদেষ্টা বলেছেন যে আমরা দেখেছি কিভাবে বিএনপি এবং জামাত এই প্রশাসনকে দখল করেছে, তারা ভাগাভাগি করেছে, দখল করেছে। এটা আমার কথা না, এটা কিন্তু একজন উপদেষ্টা তিনি নিজে বলেছেন। সুতরাং এই এই সরকার তো নিরপেক্ষ হতে পারে না।